খুলনার রূপসা রেল সেতুর সাথে ধাক্কা লেগে কিন্তু একটি জাহাজ ডুবেছে। জাহাজটি MV 7 circle 23 নামের এই জাহাজটি কিন্তু গতকাল রাত আনুমানিক 2টার দিকে ডুবে যায়, যার ফলে কিন্তু এই জাহাজটি যে মালামাল পরিবহন করতেছিল তা কিন্তু সব পানিতেই ডুবে নদীতে ভেসে গেছে। আমরা যেটা জানতে পারছি যে হারবাড়িয়া থেকে এটি মূলত সিমেন্ট তৈরির যে কাঁচামাল ছিল, তো 175 টন সম্ভবত কাঁচামাল সিমেন্ট তৈরি, সেটি নিয়ে রূপসার উদ্দেশ্যে কিন্তু ছেড়ে আসছিল। পথিমধ্যে রূপসা যে রেল সেতু আছে সেটার সাথে কিন্তু ধাক্কা লেগেই এই দুর্ঘটনাটি ঘটে বলে আমরা জানতে পারছি। তবে জাহাজের যারা চালক ছিলেন তারা বলতেছেন বালকেটের সাথে ধাক্কা লেগে সম্ভবত জাহাজটি ডুবে যেতে পারে, এমনটা তারা ধারণা করতে পারে, কারণ রাতে ঘন কুয়াশা থাকার কারণে তারা কিন্তু কিছু দেখতে পারেনি, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন। তবে যারা জাহাজের ক্রু ছিল তাদের কিন্তু কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়নি, সবাই নিরাপদে কিন্তু উপরে উঠে আসতে পারছে, এমনটিও তারা জানিয়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে জাহাজটি কিন্তু এখনো কিন্তু পানির নিচেই কিন্তু তলিয়ে আছে। গতকালকে রাত 2টার দিকে ডুবলেও এখন পর্যন্ত কিন্তু উদ্ধার অভিযানের কোনো চেষ্টা আমরা এখনো দেখতে পাইনি। তো সাধারণত আজকে সাপ্তাহিক ছুটির দিন হওয়ার কারণে উদ্ধার অভিযান এখনো শুরু করেনি বলে এমনটাই জানিয়েছেন জাহাজের যারা এখানে চালক ছিলেন তারা এমনটাই জানিয়েছেন। তবে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এটাও কিন্তু তারা বলছেন যে নিরাপদেই তারা উপরে উঠে আসতে পারছেন।